বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই ঠান্ডাতে আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের Darjeeling য়ের দ্বিতীয় দিন। তো এখন বাজে সকাল 4:15। তো এখন যাব টাইগার হিল যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি, কিন্তু বাইরের ওয়েদার জানলা দিয়ে যা দেখলাম বেরোতে রীতিমতো ভয় লাগছে, কিন্তু তাও বেরোতে হবে। তো সবাই মোটামুটি রেডি, যে তোমাদের দাদাও রেডি। এবার মেয়ে উঠতেই চাইছে না, তো মেয়েকে একটুখানি কম্বলের মধ্যে র্যাপ করে নিয়ে আমরা এখন বেরোবো, পরে ওকে জ্যাকেট ফ্যাকেট পরিয়ে দেবো। তো চলো একেবারে টাইগার হিলে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
এ ওখানে উঠবি? উপরটায়?
উঠে যাবে?
ওপরটায় উঠবি? হ্যাঁ, ওই তো জায়গায় তো দাঁড়িয়ে আছি তো এখানে।
উঠবো কোথা দিয়ে? হ্যাঁ, কি অবস্থা, ভালো লাগছে?
হ্যাঁ, হ্যাপি। তো আমরা এখন পৌঁছে গেলাম টাইগার হিলে। মেয়েকে কোলে নিয়ে আসতে খুব কষ্ট হয়ে গেছে, গাড়ি অনেকটা আগে নামিয়ে দিল। হ্যাঁ, মেয়ে ঘুমাচ্ছিল তখন, মেয়েকে কোলে করে আনতে আনতে
চলো বলো।
ও খুব কষ্ট হয়ে গেছে, এনার্জি নেই আর। তারপরে দেখো সামনে পজিশনটা পাচ্ছিলাম না বলে উপরে উঠে বসলাম। সামনের দিকটা একবার দেখিয়ে দাও।
সামনে প্রচুর লোক দাঁড়িয়ে গেছে, তো ভিউ পেতাম না, ওই জন্য অনেক কষ্ট করে উপরে উঠে গেছি। চলো মেয়েকে জল টল খাইয়ে নি। মামা তাকাও, মামা তাকাও, মামা তাকাও, হাই করে দাও।
হ্যাঁ, দাঁড়া একবার। হাই। তো দেখতেই পাচ্ছ সানরাইজ আমরা দেখলাম। এই যে সানরাইজ হয়ে গেছে অলরেডি। আর এদিকে গোল্ডেন পাহাড়ের ভিউটাও দেখাচ্ছি, দেখে নিন।
চলে আসো মাম্মাম, আমার কাছে চলে আসো। চাবি চাবি নিবি? তাড়াতাড়ি আসো।
তো Darjeeling য়ে আসার স্বপ্ন যাদের আছে তাদের আরেকটা স্বপ্ন অবশ্যই আছে, সেটা হচ্ছে টাইগার হিলে এসে কাঞ্চনজঙ্ঘা দেখার। তো আমাদেরও সেই স্বপ্নটা ছিল, আর আজকে সেই স্বপ্নটা আমরা সার্থক করতে পেরেছি। একসাথে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য, সূর্যোদয়, চাঁদ, একসাথে সব কিছু দেখা। আর এইখানে দেখো এদিকে এই বিল্ডিংটা তৈরি হয়েছে, এটা হয়ে গেলে মানুষ আরও ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা আর সূর্যোদয়ের সৌন্দর্য দেখতে পারবে। এখানে দেখো গাড়িগুলো সব দাঁড় করিয়ে রেখেছে, গাড়িগুলো অত্যাধিক দূরে দূরে দাঁড় করিয়েছে। আমরা যদি আরেকটু সকালে আসতে পারতাম আর একটু আগে দাঁড়াতে পারতাম।
চলো সানরাইজ দেখা আমাদের কমপ্লিট। কালকে রাত্রে যখন ঘুমাচ্ছি তখনও ভাবতে পারিনি যে সকালবেলা সানরাইজ দেখতে আসতে পারবো, মানে কনফিউশনে ছিলাম। তো চলো আমরা পেরে গেছি, মামামের মতো করে বলতে গেলে আমরা জিতে গেছি। তো এখন আমরা হোটেলে যাব, গিয়ে ফ্রেশ হবো। কেভেন্টার্সে যাওয়ার কথা ছিল, এখন জানি না গাড়িতে কি ডিসিশন হবে। তো মনে হচ্ছে আগে হোটেলে যাওয়া হবে, কারণ সেভাবে ফ্রেশ হওয়া হয়নি, তো হোটেলে গিয়ে ফ্রেশ হতে হবে। তো চলো সবাই গাড়িতে উঠে গেছে, আমার জন্য সবাই ওয়েট করছে ওই যে। আর সব থেকে লেটেস্ট ব্যাপার হলো আমাদের দীপলদা স্লিপার পরে টাইগার হিল দেখতে চলে এসছে।
আর দাঁড়িয়ে থেকে লাভ নেই।
টাইগার হিল থেকে ফেরার পথে আমরা ভাবলাম যে দুটো জায়গা ভিজিট করে যাই। তো আমরা চলে এসেছি একটা মনেস্ট্রিতে। তো প্রথমে এই মনেস্ট্রিটা ঘুরে দেখবো, তারপরে চলে যাব বাতাসিয়া লোপে।
নাম বলো মনেস্ট্রিটার।
মনেস্ট্রি ঘুরে একটুখানি চা খেয়ে গলা ভিজিয়ে আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লোপে। তো বাতাসিয়া লোপে আসবে আর চা তুলবে না, পাহাড়িয়া সাজবে না, তাই কি হয়? আমার মামাম সবাইকে সাজুগুজু করতে দেখে দেখো তাড়াতাড়ি করে মামাম একটু পিডিয়াশিওর খেয়ে নিয়েছে, খেয়ে এখন সাজুগুজু করতে চলে গেছে।
এই তো আমরা এখন যাচ্ছি চা তুলতে। মামাম চা তুলবে।
মামা তাকাও,
মামাম তাকা একটু মায়ের দিকে।
বাহ!
আমরা চা তুলতে যাচ্ছি, চলো এখান থেকে।
তো এখানে এসে আর একদল ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছিলো। তো দেখো মামাম তাদের সাথে একদম মেতে উঠেছে চা তুলতে। দুইজন ছোট্ট ছোট্ট খুদে চা শ্রমিক দেখো চা তুলছে কত কষ্ট করে। আর ঝুড়িটা দেখো মামামের জন্য কতটা বড় হয়ে গেছে। ওদের সাথে মামাম অনেক ডান্স ভিডিও করেছিল, তো সেইগুলো আর কি ওরা করেছিল, আমার ফোনে করা হয়নি বলে আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
না, এগুলো কি আদৌ চা গাছ?
বন্ধুরা মামামকে দেখে আমারও একটু ইচ্ছা করলো যে সাজুগুজু করে মামামের সাথে চা তুলি, তো আমিও চলে এসেছি ড্রেস পরে চা তুলতে।
আমার এই হাতেও দেখা যাচ্ছে।
তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লোপে। তোমরা তো দেখতেই পেলে, তোমাদের আগে দেখিয়ে দিলাম সমস্ত ভিউটা। তো দেখো ড্রেস পরে নিয়েছি, আমিও পরেছি, মামামও পরেছি। তো ড্রেস পরে অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি, সেগুলো তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে। ওই যে দেখো আমার কুটু কুটু মাম্মাম। তো চলো আমাদের ড্রেস পরে আমাদের ফটোশ্যুটগুলো, সরি ভিডিও শ্যুটগুলো দেখে নিও। তোমাদের দাদাকে অনেক বললাম, পড়লো না, এখন গেছে ওখানে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন কোথায় যাওয়া হবে জানি না, ওখানে দাদারা বসে আছে, ওদের একটুখানি শরীরের প্রবলেম হচ্ছে বলে ওরা আসলো না, ওরা জাস্ট ঘুরে নিয়েছে। তো যাই দেখি কি প্ল্যান হয়, রুমে যাওয়ার প্ল্যান হয় কি কোথাও খাওয়া দাওয়া করার প্ল্যান হয় জানি না। তো চলো পরে আবার কথা বলছি।
তো সকালবেলা আমাদের প্ল্যান ছিল ক্যাভেন্টার্সে খেতে যাওয়ার, কিন্তু যেহেতু টাইগার হিলে যাওয়ার সময় সেভাবে ফ্রেশ হয়ে কেউই বেরোতে পারেনি, তো ওই জন্য আমরা আবার রুমে চলে এসেছিলাম। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে আমাদের দেখো প্রায় 1টা বেজে গেছে। তো আমরা এখন চলে এসেছি Darjeeling জুয়ের সামনে। আজকে আমাদের আর ক্যাভেন্টার্স যাওয়া হলো না। তো এইখানে গরম গরম ম্যাগি আর মোমো পেয়ে আমরা যে কি তৃপ্তি করে খেলাম তোমাদের কি বলবো, সারাদিন পেটে সেরকম কিচ্ছু পড়েনি, তো ওই জন্য এই খাবারটা যেন আমাদের কাছে অমৃত সমান। তো খেয়ে দিয়ে আমরা এখন চলে এসেছি জুতে। তো দীপালদা গেছে টিকিট কাটতে, আর টিকিট কেটে নিয়ে চলে এসছে। আমরা এখন চলে এসেছি জুয়ের ভেতরে। তো এই যে হচ্ছে জুয়ের সামনের পোর্শনটা, এখানে সব বসার জায়গাগুলো আছে, সব লোকজন এখানে একটু রেস্ট নিচ্ছে। আর এখানে দেখো সব মার্ক করা আছে কোন দিকে কি আছে। তো আমাদের দেখার আর কি মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে বাঘ আর হচ্ছে রেড পান্ডা, এই দুটো দেখতেই মানে Darjeeling জুতে আসা। তো চলো দেখি কোথায় কি দেখতে পাওয়া যায়। মামাম দেখো একটা ফুটি নিয়ে নিয়েছে, মামাম আজকে সেরকম বেশি একটা কিছু খাচ্ছে না। আর এখানে দেখো কিছু হরিণ আছে।
মাম্মা হ্যাঁ, আর ওইদিকে কি দেখেছো? উপর দিকে কি? চলো আরো কিছু দেখবো, চলো। মাম্মাম কি রে মাম্মা, জোরে বল।
কনস্ট্যান্ট পাইচারি করে বেড়াচ্ছে। ডাকবো ডাকবো তাকে ডাকবো।
এই তো এইবার এসছে, ওই দেখো। মাম্মা মাম্মা আরে ঘোরাবে এখানে।
দেখ মাল্টি কালার,
মাল্টি কালার, এদিকে তাকাও, এই তাকিয়েছে।
কি সুন্দর, তাই না মা? ভালো মা, এটা দেখতে সুন্দর।
Darjeeling জুয়ের এই জিনিসটাও খুব ভালো। এটা হচ্ছে একটা পাখি সংরক্ষণশালা। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির পাখি, সাপ সব কিছু সংগ্রহ করে রাখা আছে। তো প্রচুর নতুন নতুন পাখি দেখলাম, আর সেগুলোকে এত সুন্দর করে সংগ্রহ করে রাখা আছে, কিছু কিছু জায়গায় তো তোমরা দেখলে বুঝতেই পারবে না যেটা মানে জ্যান্ত নাকি আর কি মৃত। এই দেখো ময়ূরটা এত সুন্দর করে সংরক্ষণ করে রাখা, মানে স্কিনের বলছি, পালকের কালারও ওদের একটুও চেঞ্জ হয়নি। তো এখানে আসলে মানে তোমরা অবাক হয়ে যাবে যে এত প্রজাতির পাখি আছে আর এত সুন্দরভাবে তাদের সংরক্ষণ করে রাখা যায়। তো চলো তোমরা দেখতে থাকো।
মামামের তো খুব ভালো লাগছে দেখে, সব বার্ডগুলো দেখতে পাচ্ছে, তাই না মা? ফিশ দেখেছে মাম্মাম, আর কি দেখেছো?
তার মধ্যে আমার হাতে মৌমাছি কামড়ে দিয়েছে।
বাটারফ্লাই দেখেছো? হ্যাঁ, আমার হাতে মৌমাছিও কামড়ে দিয়েছে।
দেখাও মা, কোথায় মৌমাছি কামড়ে দিয়েছে?
কোথায় মৌমাছি কামড়েছে বলো? এখানে, এখানে দেখিয়ে দাও, মৌমাছি কামড়ে দিয়েছে। হাতে ফুটি ছিল, মৌমাছিটা এসে ফুটি খেতে গেছে, মামাম তাড়াতে গেছে আর কামড়ে দিয়েছে।
টাইগার ঘুমাচ্ছে, আর এদিকে টাইগারকে ডাকাডাকি করে যাচ্ছে,
ওই টাইগার ওঠ, আয় আবার ডাক। এই
কিন্তু তাও টাইগার উঠছে না। রোদের মধ্যে গিয়ে এখন একটুখানি শুয়েছে, তো ওই জন্য এখন আর বলছে ধর যে ডাকে ডাকুক আর উঠবো না।
তো অনেক ডাকাডাকির পরে আমাদের বাঘ মহাশয় ভাবলেন যে না, এবার না উঠলেই নয়। তো তিনি উঠে একটু পায়চারি করে সবাইকে দেখিয়ে দিলেন, একটু র্যাম্প ওয়াক করলেন। আর আমাদের ডাকাডাকির চোটে ওখানে যে ছিল একজন মহিলা ভেতরে, হয়তো উনি এদের দেখাশোনার দায়িত্বে ছিলেন, তিনি তাড়াতাড়ি করে তেড়ে এসেছেন, বলছেন কী ব্যাপার আপনারা এরকম চেঁচামেচি কেন করছেন, বাঘটাকে একটু ঘুমাতে দিন। তো যাই হোক, বাঘটাকে তো আমরা হাঁটতে দেখতে পেরেছি। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে সব রেড পান্ডা, এই পশুগুলোও খুব সুন্দর দেখতে।
মতো লাগছে।
তো জু থেকে বেরিয়ে আমাদেরকে আমাদের ড্রাইভার দাদা আবার নিয়ে এসেছে একটা টি গার্ডেনে, কিন্তু আমাদের আর এনার্জি নেই এই টি গার্ডেনে নামা। তো উপর থেকে একটুখানি ভিডিও করে নিয়েই আমরা গাড়িতে উঠে পালিয়ে চলে এসেছি। তো এখন আমরা চলে এসেছি জাপানি টেম্পেলে। জাপানি টেম্পেলটা ছোট্ট একটা মন্দির, তো ওই জন্য আমি আর বেশি ভেতরে ঢুকলাম না, এই সামনের থেকে একটুখানি ঘুরেই চলে এসেছি, কারণ এখন শরীরে না একদম এনার্জি নেই, শরীরটা আজকে প্রচণ্ড খারাপ। তো এখন আবার চলে যাব আমি পিস পাগোডাতে। তো ওই পিস পাগোডা দূরে দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, ওই যে এখন ওখানে উঠতে হবে।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পিস পাগোডা। তো একাই চলে আসলাম, নীলাক্ষীরাও এসছে কিন্তু ওরা পিছনে আছে, আর তোমাদের দাদা মেয়ে ঘুমিয়ে পড়েছে বলে গাড়িতে আছে। তো আমি তাড়াতাড়ি করে দেখে আবার গাড়িতে চলে যাব। প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। টুপিটা পরে নিই। চলো তো চলো উঠে নিই আগে সিঁড়ি দিয়ে, প্রচুর সিঁড়ি দেখে এতগুলো সিঁড়ি ভেঙে এখন উঠতে হবে ওই উপরে। তো চলো আগে উঠে নিই, তারপরে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি পুরোটা। দাঁড়াও, এই যে চা দেখছি, একটু দেখো চা। আরে তোর বাবাকে বলো চা দেখো,
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি চা কিনতে। Darjeeling য়ে আসবো আর Darjeeling টি নিয়ে যাবো না তা কি হয়। তো আমরা গোল্ডেন টিপসে চলে এসেছি। গোল্ডেন টিপসের মল মার্কেটে যে দুটো শোরুম ছিল, দুটো শোরুমই আমরা ভিজিট করেছি। তো একটার থেকে লিকার চা নিয়েছি, আর আরেকটা থেকে গ্রিন টি আর বাড়ির জন্য দুধ চা নিয়ে নিয়েছি।
প্যাকেটটা দেখাও উঁচু করে। চলো বেরো মামাম, তাকাও।
তো দুধ দেখো দুজনের হাতে দুটো প্যাকেট। আবার মামাম এখন কুটু কুটু করে বেরিয়ে।
এখন চলে এসেছি পদ্মা রেস্টুরেন্টে, খাবার অর্ডার করেছি। তো বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ মা, ভিডিও করছি। আমার মামামের কমন কোশ্চেন, খাবো তো, এই তো খাবো। তো
তুমি খাবে?
আজকে খুব আর কি মুড অফ ছিল সন্ধ্যের থেকে, বাবা একটু বকা দিয়েছে, তো ওই জন্য রাগ করে বেরোলোই না। সেই আমাদের বেরোতে বেরোতে 9টা 8:30 বাজলো। তো শুধু চা কিনেছি আর এই এখন খেতে আসলাম। এখনো কিচ্ছু শপিং হয়নি, কিছুই না, শুধু আমার দুটো সোয়েটারই আগের দিন কেনা হয়েছে, মামামেরও কিছু কেনা হয়নি, মানে কিছুই কেনা হয়নি বলতে গেলে। কালকের দিনটা হাতে টাইম আছে, সকালটা দেখা যাক। তো খাবার অর্ডার করেছি, থুকপা না thukpa, chicken Manchurian, veg fried rice. তো আসুক খাবার, খেয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো আমি কালার খেলছি।
তো এই রেস্টুরেন্টের নামটা আমরা আগেই শুনেছি, আর ইউটিউবেরও কিছু ভিডিওতে আমরা এই রেস্টুরেন্টটাকে দেখেছি। তো থুপকাটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, দারুণ লাগলো, দারুণ। তোমাদের দাদাও ফার্স্ট টাইম, তোমাদের দাদাও বললো যে অসাধারণ লেগেছে। আর খাবারের কোয়ান্টিটি তো অনেকটা অনেকটা, মানে কোয়ান্টিটি দেখলে মাথা খারাপ হয়ে যাওয়ার কথা, মানে এতটা শেষ করবো কী করে। এই এক বাটি থুকপা প্লাস এতটা ফ্রাইড রাইস, এতগুলো চিলি চিকেন, মানে শেষ করাটা মানে অসম্ভব আমাদের কাছে। কিরকম আছে
এবার আবার একটা
বলো, কেমন আছে?
চটপটা
ভালো হয়েছে।
ভালো আছে খেতে?
খেতে তো খুব ভালো লাগছে, কিন্তু জানি না এত খাবার খেতে পারবো কিনা,
হ্যাঁ পেরে যাবো।
জানি না।
খাওয়া দাওয়া শেষ, সেই সঙ্গে আমাদের Darjeeling য়ের তৃতীয় দিনও শেষ। তো এখন রুমে ফেরার পালা। তো আজকে তৃতীয় দিনটা আমাদের ঠিক সেইভাবে কাটলো না। তো সবাই পরের ভিডিওটার জন্য ওয়েট করো। এখনকার মতো টাটা।